একটি সুন্দর পৃথিবী নির্মাণের প্রত্যয় নিয়ে পথ চলা, আলোর কাফেলা।
তারাবি জিনিসটা নিয়ে আমাদের মাঝে অনেক বাক বিতণ্ডা এবং আমাদের মাঝে অনেক মতানৈক্য এবং মতপার্থক্য। শুধু মতানৈক্যই নয়, মতপার্থক্যে পরিণত হয়ে গেছে, দলে উপদলে পরিণত হয়ে গেছে। কি দুঃখজনক একটি বিষয়। আসলে তারাবি সালাতটা কি ভাই? সুন্নাহ না? খুব ভালো করে বুঝুন, তারাবির সালাতটা সুন্নাহ। আপনি যদি পালন, আপনি যদি আপনার ব্যস্ততার কারণে তারাবির সালাতটা আদায় নাও করতে পারেন, আপনার গুনাহ হবে না, এর কারণে আপনি জাহান্নামী হবেন না। কিন্তু এই তারাবির রাকাতকে কেন্দ্র করে, এই তারাবিকে কেন্দ্র করে আপনি যদি কোনো মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ রাখেন, কোনো মুসলমান ভাইকে যদি গালি দেন, তাকে যদি আপনি মনে করেন যে সে আমার দলের না, আপনার এরকম মুসলমানের দিকে যদি আপনি তাকে বের করে দেওয়ার চেষ্টা করেন, তাদেরকে ইহুদিদের দালাল বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তাদেরকে যদি গালি দেন, বিশ্বাস করুন এই গালি এবং তার প্রতি ঘৃণা, এইটুকু জিনিসকেই আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ কোনো মুসলমান ভাইকে গালি দেওয়া কবিরা গুনাহ, কুফরি। কোনো মুসলমান ভাইকে গালি দেওয়া, তার মুসলমান যে আছে এইটার থেকে তাকে সন্দেহ পোষণ করে তাকে ইহুদিদের দালাল বলা, এরকম বিভিন্ন ধরনের কথা বলা, এগুলো ইমান পরিপন্থী কথা। আপনি 8 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়েন, 20 রাকাত পড়তে পারেন, 20 রাকাত পড়েন, 2 রাকাত পড়তে পারেন, 2 রাকাতে পড়েন, আপনার পড়ার সময় নাই, আপনি পড়তে পারলেন না, অসুবিধা নাই, কিন্তু কাউকে গালি দেওয়া যাবে না। প্রিয় ভাইরা, শয়তান আমাদেরকে বিভ্রান্ত করতে চায়, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায় খুব সুকৌশলে। আমাদের সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে শয়তান প্রত্যেকটা দিক দিয়ে আমাদেরকে এমন কয়লের প্যাচের মতন এমন প্যাচে রেখেছে যে আমাদেরকে ছোট ছোট কাজে, সুন্নাত মুস্তাহাব কাজগুলো নিয়ে আমাদেরকে ঝগড়া বিবন্দায় জড়িয়ে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। কিন্তু আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি এই সুন্নত জিনিসগুলো, এই নফল জিনিসগুলোই আসলে প্রধান, তা নয় প্রিয় ভাইয়েরা। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি তার কিয়ামুল লাইল তারাবির সালাতের রাকাত সংখ্যা একটি হাদিস তাত্ত্বিক পর্যালোচনা এই বইটার মধ্যে একেবারে বিস্তারিতভাবে নিয়ে এসেছেন। আমরা সেখান থেকে ইনশাআল্লাহ তাআলা দু একটা করে হাদিস প্রত্যেকটা বিষয়ের উপরে শোনার এবং বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রথমে আমরা জেনে নেই সলাতুত তারাবির রাকাত সংখ্যা কত কতগুলো আছে। সলাতুত তারাবির রাকাত সংখ্যা 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, 24 রাকাত, 36 রাকাত, 40 রাকাত। তাহলে কয়টা হলো?
সবাই একটু গুনবেন। এ নিয়ে মনোমালিন্য সৃষ্টি করা, ফেতনা সৃষ্টি করা, এরপরে বাক বিতণ্ডা সৃষ্টি করা, এই গুনার মধ্যে যেন আমরা জড়িয়ে না যাই। আমরা সুন্নাহর উপরে আমল করব, তাই না ভাই? আমাদের আমলটা কিসের উপরে হবে? সুন্নাহর উপরে হবে। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম যেটার উপরে আমল করেছেন, তারা যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেছেন, ওই অনুপাতেই আমল করতে হবে, নাকি কোনো দল মত বা কোনো কিছু অন্য কোনো মত আদর্শ অবলম্বন করতে হবে? আমাদের মুসলমান আমরা, আমাদের মাপকাঠি হলো, আমাদের মেয়ার, আমাদের মাপকাঠি হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা। এদের কর্ম, এদের পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হবে এবং এটাই হলো মুক্তির একমাত্র পথ। তাহলে হাদিস থেকে সালাতুত তারাবির রাকাত সংখ্যা পাওয়া যায় গুণে। প্রথমত 2 রাকাত, এরপরে 4 রাকাত, এরপরে 8 রাকাত, এরপরে 12 রাকাত, এরপরে 20 রাকাত, এরপর হলো 24, 36, এরপর হলো 40। তাহলে 5 8 3 কত? 8টা বর্ণনা পাওয়া যায়। কয়টা? 8টা বর্ণনা পাওয়া যায়। অতএব এইগুলো, এই 8টা বর্ণনার পিছনে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি একটি হাদিস ভিত্তিক পর্যালোচনা নিয়ে এসেছেন। 8টা বর্ণনার পিছনে তিনি হাদিসগুলো নিয়ে এসেছেন। অতএব কে 8 রাকাত পরে চলে গেল, কে 4 রাকাত পরে চলে গেল, আবার কে 20 রাকাত পড়লো, এইগুলো নিয়ে দ্বন্দ্ব করার কোনো অবকাশ আছে ভাই? আছে? আপনি এই 8টা রাকাতের সংখ্যায় যে কোনো রাকাত যদি আপনি ভক্তি সহকারে হক আদায় করে যদি আপনি পালন করতে পারেন, আপনার কোনো অসুবিধা আছে? এখন এই রাকাতগুলো কেমন ছিল? এই 40 রাকাত, 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত কতটা সময় নিয়ে কিভাবে পড়তেন, এগুলো আমরা একটু জানি, তাই না? আমরা শুধু রাকাত সংখ্যাগুলো নিয়ে বাকবিতণ্ডা করি, রাকাত সংখ্যাগুলো নিয়ে আমরা 20 রাকাত পড়ি, কেউ 12 রাকাত পড়ে, কেউ 8 রাকাত পড়ে, আমরা মনোমালিন্য করি, তাই না? অথচ 8 রাকাতও পড়লে তারাবির হক আদায় হবে, 12 রাকাত পড়লে হক আদায় হবে, 20 রাকাত পড়লে হক আদায় হবে, 40 রাকাত পড়লে হক আদায় হবে। কিন্তু তারাবির সলাতে অন্তত 5-6 ঘন্টার নিচে তারাবির সলাত আদায় করলে হক আদায় হবে না। এটা নিয়ে আমাদের কোনো কথাবার্তা হয়? আমরা খুব স্বার্থপর, তাই না? কারণ 12 রাকাত নিয়ে, 8 রাকাত নিয়ে, 20 রাকাত নিয়ে, এটা নিয়ে আমরা বাকবিতণ্ডা করলেও আমাদের কিছু সুবিধাবাদী স্বার্থ আছে। কেন? যে 20 রাকাত পড়ছে একটু সময় বেশি লাগছে, আমি 8 রাকাত বা 12 রাকাত পরে তাড়াতাড়ি চলে যাই। আবার যারা 20 রাকাত পড়ছে, যে 8 রাকাত পড়ছে তাকে আবার ঘৃণা করি, হ্যাঁ রমাদান মাস বেশি বেশি করে সলাত আদায় করবে, 8 রাকাত পরে চলে গেল, তাই না? এরকম ঝগড়া তো আমরা করতে পারবো না যদি সময়ের দিকে আমরা নজর দিই।
সর্বপ্রথম আমরা দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিসের মধ্যে 2 রাকাত এই সংখ্যাটাই সর্বনিম্ন পাওয়া যায় তারাবির ক্ষেত্রে। এই 2 রাকাত সময়টায়, 2 রাকাত সলাতটাই কেমনভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আমি মুখে বলবো না, বই থেকে পড়ে পড়ে আপনাদেরকে শোনাবো, যাতে আমার প্রতি আপনাদের কোনো অভিযোগ, কোনো মনের রসানল যাতে না থাকে। তারাবির সলাতের 2 রাকাত এই বর্ণনাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত রাকাত সালাত তারাবি পড়েছেন তার মধ্যে সর্বনিম্ন বর্ণনা হলো 2 রাকাত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের সালাত সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাতের সালাত 2 রাকাত, তোমাদের কেউ যখন ফজর হওয়ার আশঙ্কা করবে 1 রাকাত পড়ে নেবে, তা তার পূর্বের সালাতকে বেজোড় করে দেবে। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, আমি রমাজানে এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, অতঃপর তিনি যখন সালাতে দাঁড়ালেন, তথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়ালেন, তাকবীর বললেন, আল্লাহু আকবার বলে তিনি তাকবীর বললেন। খুব ভালো করে শুনুন, 2 রাকাত সালাত, কয় রাকাত? 2 রাকাত তারাবি পড়েছেন আল্লাহ রাসূল, কিভাবে পড়েছেন ওইটা শোনেন। আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধার পরে তিনি বললেন জুল মালাকুতি ওয়াল জাবারুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাত, এই দোয়াটা তিনি করলেন। এরপরে সূরা ফাতিহা পড়ে শুরু করলেন, সূরা বাকারা পড়লেন। সূরা বাকারা প্রায় 2.5 পারা, কয় পারা? সূরা বাকারা পড়লেন, তারপরে সূরা নিসা পড়লেন, তারপরে সূরা আলে ইমরান পড়লেন। এবং শুধু পড়লেনই না, প্রত্যেকটি ভীতি প্রদর্শনমূলক আয়াতে, জাহান্নামের আয়াতগুলো যেখানে আল্লাহ তাআলা ভয় ভীতিপূর্ণ আয়াতগুলো যেখানে, ওখানে আল্লাহ রাসূল থামলেন থেমে থেমে। তারপর সুবহান রব্বিল আজিম বলে তিনি রুকুতে চলে গেলেন, তথা রুকুতে গিয়ে তিনি সুবহান রব্বিল আজিম বললেন। এরপরে রুকু তিনি করলেন কতটুকু সময় পরিমাণ, ওই যে সূরা বাকারা, সূরা নেসা, সূরা আলে ইমরান প্রায় 5 পারার মতন তেলাওয়াত করেছেন। এই 5 পারা তেলাওয়াত করতে যতটা সময় তিনি দাঁড়িয়ে তেলাওয়াত করেছেন ততটা সময় তিনি রুকু করলেন। এরপর তিনি দাঁড়াইলেন, দাঁড়াইয়ে তিনি বললেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে মাথা তুললেন। এবং যতটুকু পরিমাণ তিনি কিরাত করেছেন, তেলাওয়াত করেছেন, ততটুকু পরিমাণ তিনি রুকু করলেন এবং রুকু থেকে ঠিক সোজা হয়ে দাঁড়িয়ে থাকলেন ততটুকু সময় পরিমাণ। এরপর তিনি সেজদা করলেন, সেজদায় তিনি সুবহান রব্বিয়াল আলা বলে সেজদা করলেন এবং সেজদাও তিনি পূর্বের সময় যতটুকু সময় তিনি সূরা পড়েছেন ততটুকু সময় তিনি রুকু করেছেন, ততটুকু সময় তিনি রুকু থেকে দাঁড়িয়েছিলেন, আবার সেজদার মধ্যে ঠিক ততটা সময় তিনি ব্যয় করলেন।
এরপর তিনি আবার সেজদা থেকে মাথা উঠালেন এবং পূর্বের ন্যায় আবার তিনি দণ্ডায়মান হলেন, সুবহান রাব্বিয়াল আলা বলে আবার তিনি সেজদা করলেন ঠিক একই সময় পরিমাণ। তারপর মাথা উঠিয়ে দাঁড়াইলেন। এভাবে দুই রাকাত সালাত শেষ করতেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে ফজরের সালাতের ঘোষণা দিলেন। কথা কি বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা? কয় রাকাত সালাত আদায় করেছেন? কিভাবে আদায় করেছেন? 2 রাকাত সালাত আদায় করার পরে কিসের রক্ত হয়ে গেছে? আপনি 20 রাকাত সালাত আদায় করেন, আপনার তো 1 ঘন্টাও লাগে না। তাহলে তারাবির এই হকটা আপনি কিভাবে পালন করলেন? আপনি 8 রাকাত 12 রাকাত নিয়ে যে আপনি মারামারি করেন, তর্ক বিতর্ক করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে হাদিস থেকে আমি বলছি, আপনাদেরকে পড়ে পড়ে শোনালাম যে তিনি 2 রাকাত সালাত আদায় করেছেন, 2 রাকাত সালাত আদায় করা শেষ, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ফজরের রক্ত প্রায় হয়ে গেছে, তিনি আজানের জন্য চলে এসেছেন। আপনার 20 রাকাত পড়তে হবে না, 12 রাকাতও পড়তে হবে না, 8 রাকাতও পড়তে হবে না, আপনি 2 রাকাত এভাবে আদায় করেন তো। প্রিয় ভাইরা, এরপরে আমরা আসি 4 রাকাত। বেশগুলো হাদিস তিনি নিয়ে এসেছেন, তার মধ্যে আর একটা হাদিস আমরা বলি। এটাও হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। তিনি বলেন, রমাদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু করলেন এবং রুকুতে বললেন সুবহান রাব্বিয়াল আযীম। রুকু ছিল দাঁড়িয়ে থাকার সমপরিমাণ, তথা যতটুকু সময় তিনি দাঁড়িয়েছিলেন কেরাত পাঠ করেছিলেন ততটুকু সময় তিনি রুকু করলেন। এরপরে তিনি ততটুকু সময় রুকু থেকে দাঁড়িয়ে থাকলেন, ততটুকু সময় তিনি আবার সেজদা করলেন, ততটুকু সময় তিনি আবার সেজদা থেকে উঠে বসলেন, ততটুকু সময় তিনি আবার সেজদা করলেন। এভাবে তিনি 4 রাকাত সালাত আদায় করতেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাকে ফজরের সালাতের সংবাদ দিলেন। আগে ছিল কয় রাকাত? 2 রাকাত পড়েছেন ফজরের ওয়াক্ত পর্যন্ত, তাই না? পরের বর্ণনায় আবার কয় রাকাত? 4 রাকাত পড়েছেন কতটুকু সময় পর্যন্ত? তথা এই দুইটা হাদিস দ্বারা আপনি কি বুঝতে পারলাম যে 2 রাকাত হোক 4 রাকাত হোক, সময় ছিল কি? সময় ছিল কিন্তু একই, প্রায় 6 ঘন্টা। কয় ঘন্টা? 6 ঘন্টা। হাদিসটি নাসাই 3 নম্বর খণ্ডের 226 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর হলো 1665 নম্বর হাদিস। তাহলে 2 রাকাতও শুনলাম, 4 রাকাতে শুনলাম। এখন আমরা আবার আসি 8 রাকাতে। 8 রাকাতের বিষয়ে অনেক অসংখ্য হাদিস রয়েছে। 8 রাকাতের বিষয়টা অনেক জোরালো, এই বিষয়ে আমাদের ঝগড়া ফেসাদ করার কোনো কিছু নেই। 8 রাকাতের বর্ণনার বিষয়ে অসংখ্য হাদিস আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ রাত্রে তিনি 8 রাকাত সালাতই আদায় করেছেন। এই মর্মে বুখারী মুসলিম সহ সিহাহ সিত্তায় প্রায় শতাধিক হাদিস রয়েছে।
অতএব আপনি 8 রাকাত আদায় করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সময় আপনার হতে হবে। যদি আপনি তারাবির হক আদায় করতে চান তাহলে আপনার সময় হতে হবে মিনিমাম 5 ঘন্টা থেকে 6 ঘন্টা ধরে আপনার 8 রাকাত পড়তে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু 8 রাকাতই যে পড়েছেন তা নয়, বিভিন্ন বর্ণনা তিনি বিভিন্ন 2 রাকাতে পড়েছেন, 4 রাকাত পড়েছেন, 8 রাকাত পড়েছেন, 12 রাকাত পড়েছেন, এরকম আছে। কিন্তু সময় ঠিকই তিনি 5 থেকে 6 ঘন্টা লাগিয়েছেন। আপনি 8 রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই, কোনো আপত্তি নাই, কিন্তু আপনার সময় হতে হবে 5 থেকে 6 ঘন্টা। আমরা আসি 8 রাকাতের বিষয়ে। ইমাম বুখারী ও মুসলিম ইমাম মালিকের সূত্রে তিনি জায়েদ মাকবুরি থেকে তিনি আবু সালামা ইবনে আব্দুর রহমান থেকে বর্ণনা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাদান মাসে ও অন্যান্য মাসে 11 রাকাতের অধিক সালাত আদায় করতেন না, তথা তিনি 3 রাকাত বেতের আদায় করতেন আর 8 রাকাত কিয়ামুল লাইল সালাত তিনি আদায় করতেন, 4 রাকাত আদায় করতেন, এরপরে আবার 4 রাকাত তিনি আদায় করতেন। এইভাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তুমি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 8 রাকাত সালাত আদায় করতেন, এই 8 রাকাত সালাত যে কত সুন্দরভাবে আদায় করতেন, এই সৌন্দর্যতা সম্পর্কে তুমি আমাকে বলো না, কারণ এত সুন্দরভাবে তিনি এই 8 রাকাত সালাত আদায় করেছেন যে সৌন্দর্যটা বলে আমি বোঝাতে পারবো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে তার এই 8 রাকাত সালাতের দৈর্ঘ্য ছিল অনেক, যেই অন্য বর্ণনায় পাওয়া যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ফুলে যেতেন। দীর্ঘ 5 ঘন্টা 6 ঘন্টা সালাত আদায় করার কারণে কি হয়ে যেত? পা ফুলে যেত। আমি আপনি 8 রাকাত সালাত আদায় করছি, কই আমার পা তো একদিনও ফোলে নাই। 20 বছর ধরে 8 রাকাত ধরে সালাত আদায় করছি, 20 বছরের মধ্যে একদিনও তো আমার পা ফোলে নাই। এটা তো পা ফোলাও তো সুন্নাহ, তাই না ভাই? অতএব রাকাত সংখ্যা নিয়ে আর বাকবিতণ্ডা করা যাবে? মূলত আপনি সালাত যতটুকু আদায় করেন, আপনার ইমাম সাহেব যতটুকুই আদায় করাক না কেন, মূলত তার তিলে সহকারে ধীরে সুস্থে আদায় করতে হবে। এটাই হলো তারাবির আসল সুন্নাহ। রাকাতটাই মূল ফ্যাক্ট না, মূল জিনিসটা হলো কি? সময়। মূল জিনিসটা কি ভাই? সময়। 8 রাকাতের বর্ণনাটাও ঠিক এমনই যে তিনি 8 রাকাত সালাতে আদায় করেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা এসে তাকে ফজরের সুসংবাদ দিয়েছে। এরপরে আসি 12 রাকাতের বিষয়ে। ইমাম বুখারী ও মুসলিম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাতের বিবরণ উল্লেখ করেছেন। সে হাদিসে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত সালাত আদায় করলেন, তারপরে 2 রাকাত, তারপরে 2 রাকাত, তারপর 2 রাকাত, তারপর 2 রাকাত, তারপর 2 রাকাত, তথা রাবি এভাবে 6 বার বর্ণনা করেছেন, তথা 6 দোগুণা কয় রাকাত? 12 রাকাত সালাত আদায় করেছেন। মুসলিমের 1 নম্বর খণ্ডের 571 নম্বর পৃষ্ঠে হাদিস নাম্বার 765 নম্বর অনেক রেওয়ায়াতগুলো তিনি নিয়েছেন। এরপরে আমরা আসি এবার 20 রাকাতের বিষয়ে। হাদিসটি বর্ণনা রয়েছে ইবনে আবি শাইবা আল মুসান্নাফ 2 নম্বর খণ্ডের 163 নম্বর পৃষ্ঠা থেকে 164 নম্বর পৃষ্ঠার মধ্যে। হাদিস নাম্বার হলো 7692 নম্বর হাদিস। তথা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেছেন রমাদানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবি করেছেন এবং 3 রাকাত বিতর করেছেন। অতএব অনেকেই বলেন যে 20 রাকাত এর পক্ষে কোনো দলিল নাই, কোনো রেওয়াতি নাই, কোনো কিছু নাই। এই কথাটাও আবার একটু আপত্তিকর কথা, তাই না ভাই? এই কথাটাও আবার একটু আপত্তিকর কথা, কারণ 20 রাকাতের বর্ণনা আছে, কিন্তু 8 রাকাতের বর্ণনার পক্ষে হাদিস অনেক বেশি, এবং এইটা 8 রাকাতের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটা ছিল অনেক সুদূর আমল ছিল। অতএব আপনি 8 রাকাত আমল করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু 8 রাকাত আমল করার কারণে যে 20 রাকাত যে আবার নাই, 20 রাকাত যে ভণ্ড, 20 রাকাতের যে কোনো কিছু নাই, এটাও আর বলা যাবে না। তাহলে আমরা 20 রাকাতের বিষয়েও জানলাম। 24 রাকাত, এটাও ইবনে আবি শাইবা থেকে, ইবনে আবি শাইবা তিনি বলেন আমাদেরকে মুহাম্মদ ইবনে ফুদাইল বলেছেন, তিনি বিকা থেকে, তিনি বলেন সাইদ ইবনে জুবাইর রমাদানে আমাদের ইমামতি করাতেন 20 রাত, তিনি আমাদের নিয়ে 6 তারবিহা অর্থাৎ 24 রাকাত সালাত আদায় করতেন, আর শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন এবং আমাদের নিয়ে 7 তারবিহা অর্থাৎ 28 রাকাত সালাত আদায় করেছেন। তথা 24 রাকাত এবং 28 রাকাত এই দুইটাই এক বর্ণনায় পাওয়া গেল। এটা বর্ণনা হয়েছে ইবনে আবি শাইবা আল মুসান্নাফ 2 নম্বর খণ্ডের 164 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 7691 নম্বর। এরপরে 36 রাকাত, এটাও ইবনে আবি শাইবা। ইবনে আবি শাইবা তিনি বলেন আমাদেরকে ইবনে মাহাদি বলেছেন, তিনি দাউদ ইবনে কায়স থেকে, তিনি বলেন আমি ওমর ইবনে আব্দুল আজিজ ও আবান ইবনে উসমানের যুগে মদিনাতে লোকদেরকে দেখেছি তারা 36 রাকাত সালাত আদায় করেন এবং 3 রাকাত বিতের করেন। তথা 36 রাকাতও তারাবির সালাত পড়েছেন এবং 3 রাকাত বিতের পড়েছেন। তাহলে মোট কয় রাকাত হলো? 39 রাকাত। আপনি 39 রাকাত যদি আপনার ধৈর্য গোলায় পড়বেন অসুবিধা নাই। তবে শেষ পর্যন্ত আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি ফিনিশিংয়ে দিয়েছেন এবং তথ্যবহুলভাবে তিনি দিয়েছেন, সেটা হলো শেষ যুগে তথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সাহাবায়ে কেরাম 8 রাকাত সালাত আদায় করেছেন এবং 20 রাকাত সালাতও আদায় করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর থেকে নিয়ে প্রায় 300 বছর আগ পর্যন্ত, এই প্রায় 1000 থেকে 1100 বছর পর্যন্ত কোথাও কোনো মসজিদে 8 রাকাত সালাত তারাবি পড়া হয়েছে বলে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি বলছেন আমি এটা তালাশ করে পাইনি। তথা প্রায় 1000 বছর যাবৎ বিভিন্ন মসজিদগুলোতে বা 1000 বছর যাবত 20 রাকাত সালাতুত তারাবিটাই আদায় হয়ে আসছে। অতএব 20 রাকাত এটাও হাদিস, 8 রাকাতে এটাও আরও জোরালো হাদিস, আপনি পালন করেন অসুবিধা নাই। কিন্তু মূল যে জিনিসটা সেটা হলো সময় আপনাকে হতে হবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। আপনাকে যেন মুয়াজ্জিন এসে সে বলে যে হুজুর ফজরের ওয়াক্ত হয়ে গেছে, এইরকম যেন বলে, এইটা হলো তারাবির মূল সুন্নাহ। এখন আপনি 20 রাকাত পড়েন, 36 রাকাত পড়েন আর 2 রাকাত পড়েন, ওটা বড় কথা না। এরপর প্রিয় ভাইরা, সালাতুত তারাবির সর্বশেষ যে বিষয়টা, যে আমাদেরকে মূল কথাটাই হলো সর্বশেষ এবং মূল কথা হলো এগুলো নিয়ে আমাদেরকে বাকবিতণ্ডা করা যাবে না। আর তারাবি শব্দটার অর্থই হলো ধীরে সুস্থে আরাম আয়েসে সালাত আদায় করা, তাই না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা যখন তারাবি সলাত আদায় করতেন, তারাবি সলাত আদায়ের মাঝে 4 রাকাতের মাঝে তারা যেই সময়টা একটু জিরায়ে নিতেন, বিশ্রাম নিতেন, ওই সময়টায় অধিকাংশ সাহাবায়ে কেরাম তারা কাবা শরীফ তাওয়াফ করতেন। আর কাবা শরীফ তাওয়াফ করতে হয় 7বার, কয়বার? তথা 7বার কাবা শরীফ তারা তাওয়াফ করতেন। আর কাবা শরীফ থেকে তারা দৌড়ায় দৌড়ায় তাওয়াফ করতেন। তথা প্রতি 4 রাকাতের পরে অধিকাংশ সাহাবায়ে কেরাম তারা কাবা শরীফ 7বার তাওয়াফ করতেন। এতটুকু সময় তারা কি করতেন? বিশ্রাম করতেন। আপনার সালাতুত তারাবির যে স্পিড, বাবারে বাবা, রেস্ট নেওয়ার সময় তো নেই, বরং যদি কখনো একটু লম্বা হয়ে যায় ইমাম সাহেবকে সিগন্যাল দেওয়া হয়, তাই না? বরং দুঃখজনক, কয়েক বছর আগে এমনও গেছে, রমাদান মাসের মধ্যে আমাদের ফিফা ওয়ার্ল্ড কাপ গেছে না, হুজুরের কানে তখন আমি মসজিদে ছিলাম, এক মসজিদের দায়িত্বে, হুজুর আজকে খেলা আছে, যদি আমাদের প্রতি একটু দয়া আপনি করতেন। এটা হলো আমাদের রমাদানের তারাবি। প্রিয় ভাইরা, মূল যে জিনিসটা হলো আমাদের তারাবির রাকাত সংখ্যা নিয়ে আমাদেরকে বাকবিতণ্ডা করা যাবে না, হিংসা বিদ্বেষ করা যাবে না। আপনি পূর্বেই বলেছি, আপনি সলাত তারাবি যদি আপনি নাও করতে পারেন ব্যস্ততার কারণে, আপনার গোনাহ হবে বা আপনি জাহান্নামে যাবেন এমন কোনো কথা না। কিন্তু এই রাকাতকে কেন্দ্র করে কোনো মুসলমান ভাইকে যদি আপনি গালি দেন, কারোর প্রতি যদি আপনার বিদ্বেষ থাকে, এই বিদ্বেষ এবং এই গালি দেওয়াটাই আপনাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ কাউকে গালি দেওয়াটা হলো একেবারে কবিরা গোনা। আর রমাদান মাসে আপনি কবিরা গোনা কেন করবেন? আপনি যতটুকু সম্ভব আপনি আদায় করুন। ইনশাআল্লাহ তাআলা আমরা ফরজ সালাতগুলো যেরকমভাবে কেরাতটা যেরকমভাবে পড়ি, আমাদের ফরজ সালাত তথা ইশার নামাজ আমরা যেভাবে পড়ব, তারাবিটাও একই রকমভাবে পড়ব। তারাবির সালাত আর এশার নামাজ, এশার সালাত, এই দুইটার মধ্যে পার্থক্য হবে না। নামাজের মধ্যে আবার পার্থক্য হয় না কিরে ভাই? যেটা তারাবির নামাজের জন্য একবারে 4G স্পিডে পড়তে হবে, আর এটা ফরজ নামাজ দেখে একটু আস্তে আস্তে পড়তে হবে, এরকম হয় নাকি? আল্লাহ রাসূল কি তারাবির নামাজ এরকম একেবারে মুরগি ঠোকানোর মতন পড়েছেন আর ফরজ নামাজগুলো আস্তে আস্তে পড়েছেন, এরকম পড়েছেন না? সলাত সলাতই আপনাকে লং সময় নিয়ে ধীরে সুস্থে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জানার এবং বোঝার এবং এর উপরে সুন্নাহর উপরে আমল করার তৌফিক দান করুন এবং হিংসা বিদ্বেষ থেকে আমাদেরকে দূরে সরে গিয়ে এই রমাদান মাসে আমরা আমাদের মতো নক্যকে দূরে সরে ঠেলে দিয়ে আমরা আমাদের ভিতরের ভালোবাসা, হৃদ্যতা এগুলো যেন আমরা বেশি করে করতে পারি। মানুষের মাঝে বেশি বেশি করে সালাম বিনিময়, বেশি বেশি করে তাদের সাথে কুশল বিনিময়, এগুলো যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন।